আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন ওমানের বিভিন্ন স্থান থেকে এই ভিডিওটি, সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেওয়ার জন্য, যাতে করে সঠিক আপডেটটি জানতে পারেন এবং আর্থিকভাবে লাভবান হতে পারেন। টাকার রেট গতকাল থেকে আজ আরও বেড়েছে। আজ আগস্ট মাসের একত্রিশ তারিখ। ভিডিওটি আমরা প্রতিদিনই আপনাদেরকে দিচ্ছি, কাজে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন প্রতিদিন পেয়ে যাবেন। ওমানের এক রিয়াল বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী পাচ্ছেন তিনশো ষোলো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এর পাশাপাশি আরও বেশ কিছু পদ্ধতি অবলম্বন করলেও টাকা রেটে পরিবর্তন আসে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি। আপনি যে সিস্টেম অবলম্বন করে টাকা পাঠান না কেন অবশ্যই কনফার্ম করবেন সরকার ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা এবং সেটি বাংলাদেশে আপনার পরিবার বুঝে পেয়েছে কিনা। আজ মালয়েশিয়ার এক রিঙ্গিত সাতাশ টাকা আশি পয়সা ব্যাংক টু ব্যাংক, সৌদির এক রিয়াল একত্রিশ টাকা আটানব্বই পয়সা bank to bank, U S dollar একশো একুশ টাকা সত্তর পয়সা bank to bank, European euro একশো পঁয়ত্রিশ টাকা বিশ পয়সা bank to bank, Italian euro একশো পঁয়ত্রিশ টাকা বিশ পয়সা ব্যাংক টু ব্যাংক, ব্রিটেনের পাউন্ড একশো ছাপ্পান্ন টাকা তিরানব্বই পয়সা bank to bank, Singapore dollar একানব্বই টাকা নব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক, ইউএই সংযুক্ত আরব আমিরাত তেত্রিশ টাকা নয় পয়সা ব্যাংক টু ব্যাংক, ওমানের রিয়াল তিনশো ষোলো টাকা নয় পয়সা ব্যাংক টু ব্যাংক, বাহরাইনের দিনার তিনশো একুশ টাকা সত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক, কাতারের রিয়াল তেত্রিশ টাকা তিরিশ পয়সা ব্যাংক টু ব্যাংক, কুয়েতি দিনার চারশো টাকা ব্যাংক টু ব্যাংক, দক্ষিণ আফ্রিকার রান ছ টাকা সত্তর পয়সা। যারা গোল্ড খরিদ করবেন জানিয়ে দেবো গোল্ডের আপডেট। তবে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে গোল্ড খরিদ করার আগে অবশ্যই আপনাকে যাচাই করে নিতে হবে আপনি কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছে। কারণ সাম্প্রতিক সময় আমরা বহু অভিযোগ পাচ্ছি গোল্ডের প্রতারণা। এক্ষেত্রে আপনি মজুরি মূল্য কোন দেশে গোল্ড খরিদ করেছেন এবং সেটা আপনার ডকুমেন্টসে ঠিকমতো রয়েছে কিনা যাচাই করে নেবেন। এতে করে কোনো সমস্যা হলে আপনি ব্যাংকগুলিতে গিয়ে যাচাই করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই গুরুত্বপূর্ণ তথ্যটি। আজ ওমানের মার্কেট থেকে আপনি ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন। আজ ওমানের মার্কেটে আপনি ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন আট ওমানের রিয়াল দিয়ে দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন, তেরো ওমানের রিয়াল দিয়ে চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন, আঠারো ওমানের রিয়ালে আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন, তেইশ ওমানের রিয়ালে একুশ ক্যারেট পাচ্ছেন, সাতাশ ওমানের রিয়ালে বাইশ ক্যারেট পাচ্ছেন, উনত্রিশ ওমানের রিয়ালে চব্বিশ ক্যারেট পাচ্ছেন, একত্রিশ ওমানের রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসবে।